আপনারা দেখছেন Amar Barta, সত্য উদ্ঘাটনে সদা সর্বদা আপনাদের পাশে।
মরণবিধি করোনা আজ মানব সভ্যতার কাছে হুমকি হয়ে দাঁড়িয়েছে। একটু অসাবধানতায় আমরা যে কোনো সময় এই ভাইরাসে আক্রান্ত হয়ে পড়তে পারি, আর একবার আক্রান্ত হয়ে পড়তে পারলে আমাদের দুঃখ দুর্দশার সীমা থাকে না। এমতো অবস্থায় কোভিড আক্রান্ত রোগী এবং তাদের পরিবারগুলোর প্রতি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিল বন্ধুর নাম সুদীপ নামক সামাজিক সংস্থা। রাজ্যের প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী তথা বিধায়ক সুদীপ রায় বর্মনের আদর্শ এবং অনুপ্রেরণাকে সামনে রেখে গড়ে ওঠা এই ফাউন্ডেশন রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো অমরপুরেও হোম কোয়ারেন্টাইনে থাকা রোগী ও তার পরিবারের কাছে রান্না করা খাদ্য সামগ্রী, ঔষধপত্র সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দিচ্ছে। গত চব্বিশে মে থেকে শুরু হওয়া এই কাজে অমরপুর মহকুমার মৈলাক, বীরগঞ্জ গ্রাম পঞ্চায়েত সহ নগর পঞ্চায়েত এলাকার বীরবল দাসপাড়া এলাকায় বসবাসকারী করোনা রোগীদের মধ্যে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার পর আজ পঁচিশে মে অনুরূপভাবে উক্ত পরিবারগুলোর কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হয়। আগামী দিনগুলোতেও এই কাজ চালিয়ে যাওয়া হবে বলে সংস্থার অন্যতম কর্মকর্তা প্রসেনজিৎ ঘোষ জানিয়েছেন।
আমরা অমরপুরে এখানে যারা যাদেরকে দেখছেন তারা সহ একটা বিশাল অংশ আমরা সমাজসেবায় নিয়োজিত আছি দীর্ঘদিন যাবতই। বর্তমানে আমরা যে ফাউন্ডেশনে থেকে মানুষের এবং কোভিড আক্রান্ত রোগীদের সহযোগিতা করার চেষ্টা করছি, সেই ফাউন্ডেশনটার নাম হলো বন্ধুর নাম সুদীপ। সেই ফাউন্ডেশনে থেকে আজকে আমরা এইমাত্র অমরপুর মহকুমার মৈলাক এবং বীরগঞ্জ পঞ্চায়েতের এবং নগর পঞ্চায়েত এরিয়ার বীরবল দাসপাড়া এলাকায় কোভিড আক্রান্ত যে সমস্ত ব্যক্তিবর্গরা রয়েছেন এবং তাদের পরিবারের সদস্য সকলের হাতে, সকলের বাড়িতেই আমরা রান্না করা ভাত এবং সবজি পৌঁছে দিয়েছি এবং তাদেরকে বলেছি আজ থেকে যতদিন তারা আক্রান্ত থাকবেন ততদিন তাদেরকে আমরা এই সহযোগিতা করে যাব। অন্য যে কোনো ধরনের সহযোগিতা, ঔষধপত্র থেকে শুরু করে গাড়ি সার্ভিস, সমস্ত ধরনের প্রয়োজনীয় প্রয়োজনীয়তা নিয়েই আমরা এই সমাজসেবায় ব্রতী হয়েছি। যারা দেখছেন তাদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা আপনার নিকটবর্তী যে কোনো এরকম কোভিড আক্রান্ত পেশেন্ট থাকলে তার সহযোগিতায় আমাদেরকে ফোন করুন, আমরা দৌড়ে চলে যাব আপনার বাড়ির সঙ্গে এবং সেখানে গিয়ে আমরাও এই পরিষেবা দিতে বদ্ধপরিকর।
বন্ধুর নাম সুদীপ সারা ত্রিপুরা রাজ্যে একটা সংগঠন তৈরি হয়েছে। এই করোনা পরিস্থিতিতে মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যারা হোম আইসোলেশনে আছে কেউ যাতে খাদ্যের অভাব না হয় এবং ওষুধপত্রের অভাব না হয়, ঠিক যে কোনো এই দুর্যোগপূর্ণ মুহূর্তে যে কোনো রকমের সাহায্য আমরা দিতে প্রস্তুত। তাই আমরা আমরা হেল্পলাইন নাম্বারও দিয়েছি, আপনাদের কাছেও আমরা অবগত করছি। এই সমস্ত যে সমস্ত ব্যক্তিরা আছেন হোম কোয়ারেন্টাইনে, কেউ যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য আমাদের সাথে যারা যোগাযোগ করবে তাদেরকে আমরা ওই সমস্ত ব্যবস্থা আমরা বাড়িতে পৌঁছে দেবো নিজ খরচা। পুরো রাজ্য চলছে, তার পাশাপাশি অমরপুরও আমরা আজকে গতকালকে থেকে আমরা কাজ শুরু করেছি। আমরা দুইটা তিনটা টিমে ভাগ হয়ে আমরা বিভিন্ন এলাকাতে আমরা এই সামগ্রীগুলি বিতরণ করছি। এর মধ্যে আছে রান্না করা খাবার, প্রোটিন জাতীয় খাদ্য এবং কিছু কাঁচা সবজি।
Preview. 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 Preview.